So hey guys, welcome to my channel the Samim Rider. তো কেমন আছে সবাই? I hope কি তোমরা সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ হচ্ছে ফাইনালি আমার phone shop একদম রেডি হয়ে গেছে। আর আজকে হচ্ছে আঠারো তারিখ আর কুড়ি তারিখ হচ্ছে আমার শোরুম ওপেনিং ডে। তো কুড়ি তারিখে সবাই চলে আসো, মানে আজকে আজকে কালকের দিনটা বাদ দিয়ে পরশু দিন সবাই চলে আসো, যে যে আসতে পারবা। এই হচ্ছে আমার শোরুমের লুকস দেখতে পাচ্ছ, এ হচ্ছে কাউন্টার, যদিও বেশি বড় না। আর আজকে মোটামুটি কাম শেষ হলো, আর এখনো কিছু কিছু কাজ বাকি আছে, যেমন এখানে একটা আইফোনের লোগো হবে আর এখানে একটা হবে। তো এখন কাজগুলো হবে। তো ভালো তোমাদেরকে বলে দিই, যে যে আসতে চাও চলে আসতে পারো। কিছু না দিতে পারলেও মুখ মিষ্টি করাবো, হ্যাঁ এটা গ্যারেন্টি। তো জানি বেশি জন আসতে পারবে না, তবে কিছু কিছু মানুষ যারা আছো কাছে ভিতরে তারা আসতে পারবা। তো আসো সবাই, এনজয় হবে, ভালো লাগবে, দিনটা খুব মজার দিন হবে। তো সবাই চলে আসো। আর এই হচ্ছে মানে আজকে দেখো কোনো রাইড মাইড হবে না আজকে, তোমাদেরকে বলার জন্য জাস্ট ভিডিওটা। আর বাইরে দেখতে পাচ্ছ শাটার ফেলে দিয়েছি, কারণ অনেক আওয়াজ টাওয়াজ আসে, বুঝতে পারছো। আর এ হচ্ছে কাঁচের গেট দেখতে পাচ্ছ। আর তোমাদেরকে বাইরের দৃশ্যটাও দেখাচ্ছি, মানে কোথা থেকে কোথায় আসতে হবে না হবে সবকিছু বলে দিচ্ছি তোমাদের। আর বাইরে ছোটখাটো করে একটা প্যান্ডেলও রেডি হয়ে গেছে, কারণ আর বেশি দিন বাকি নেই, কয়েকটা দিনই বাকি আছে, কালকের দিনটাই শুধু। তো তোমরা যে যে আসতে চাও চলে আসো তাড়াতাড়ি, পরশু দিন মানে কুড়ি তারিখ। আর বাইরের দৃশ্যটা দেখাচ্ছি, চলো। তো চলো, ভিতর তো তোমরা দেখতে পেলা, আর শাটার খুলে দিয়েছি দেখতে পাচ্ছ। তো চলো এখন তোমাদেরকে বাইরের দৃশ্যটা দেখাই। এ হচ্ছে কিছুটা প্যান্ডেলের লুকস দেখতে পাচ্ছ। হ্যাঁ, তিন সাইড ঘিরে দেওয়া হয়েছে। আর সামনে হচ্ছে welcome. আর এ হচ্ছে বাইক, তোমাদের ভালোবাসার বাইক দেখতে পাচ্ছ আর ওয়ান ফাইভ। আর এই যে দেখতে পাচ্ছ পোস্টার লাগানো আছে। এইদিকে হচ্ছে তুলসীহাটটা, আর এইদিকে হচ্ছে ভালুকা রোড। তোমরা যে দিক থেকে আসবা কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দেবো আমি, মানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি কন্ট্যাক্ট নাম্বার। তোমরা চাইলে কন্ট্যাক্ট করে আসতে পারো যে হ্যাঁ কোথায় যাব না যাব, মানে যদি কেউ বুঝতে না পারো তাহলে তোমাদেরকে ডিটেলসে বলে দেবো। আর চলো রোডে গিয়েও তোমাদেরকে দেখাচ্ছি একবার। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাইরের দৃশ্য, এই দেখতে পাচ্ছ আমার পোস্টার লাগানো কমপ্লিট। এখানে একটা পোস্টার, কেউ যদি ভালুকা রোড থেকে আসো তো এটা দেখতে পাবা এই দিক থেকে।
হ্যাঁ, এটা দেখলে বুঝে যাবা। আর এই যে দেখতে পাচ্ছ এখানে একটা অনেক বড় নাল লাগা আছে, মানে পোস্টার লাগা আছে, তোমরা দেখলে চিনতে পেরে যাবা। আর এইদিকে হচ্ছে এই তুলসীহাটা, তুলসীহাটা থেকে কেউ আসলে তুলসীহাটা থেকে মিনিমাম এই আধা ঘন্টা মতো লাগে টোটোতে আসতে। আর এরকম একটা লুকস দেখতে পেয়ে যাবা, তখনই বুঝে নেবা এটাই দোকান। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুটো দোকান আছে আমাদের। একটা হচ্ছে মুদিখানা, যেটা বন্ধ আছে এখন। আমি এখন এলাম, এখন বন্ধ ছিল দোকানটা, কিন্তু আমি ভিডিও বানাতে এলাম, তার জন্য এটা খুললাম। দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফোনের শোরুম আর এটা হচ্ছে মুদিখানা। এর আগে তোমরা দেখেছো এটা দোকান। আর তোমাদেরকে দেখাচ্ছি আরো একবার বাইরে থেকে। তো এই যে দেখো এরকম কিছুটা লুকস দেখতে পাবা তোমরা বাইরে থেকে। আর বাইরে দেখলে কিন্তু চিনে যাবা। আর দেখতে পাচ্ছ এখানে একটা অ্যাপেলের লোগো, কত দারুণ লাগছে, দেখতে পাচ্ছ তো আমাকে। তো তোমরা দেখতে পেলে সবকিছু তোমাদেরকে বলে দিলাম কোথা থেকে কোথায় আসতে হবে। কেউ যদি ট্রেনে করে আসো তাহলে ভালুকা রোড স্টেশনে নামতে হবে, আর কেউ যদি যে শামসি থেকে আসো তা ট্রেনে করে আসো তাহলে ভালুকা রোডে নামতে হবে। কেউ বাইকে করে আসলে সেটা তার ব্যাপার, কিন্তু কল করে যদি কেউ বুঝতে না পারো তাহলে কল করবা, বলে দেবো, কোনো অসুবিধা নাই। আর আমার টিমের নাম্বার দেওয়া থাকবে। তোমাদেরকে বলে দিই, এই শোরুমে পাবা তোমরা সেকেন্ড হ্যান্ড ফোন, যত ফোন আছে সেকেন্ড হ্যান্ড, আইফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড থেকে শুরু করে যত রকমের ফোন আছে, দামি কম দামি সব কিছু পেয়ে যাবা তোমরা কম দামে। হ্যাঁ, ভালো একটা প্রাইসে পেয়ে যাবা, যেটা অনেক কম দামে পেবা অনেক। তো আর তোমরা হয়তো বলতে পারো যে এগুলো কোনগুলো মাল, মানে কোথা থেকে আসে সেকেন্ড হ্যান্ড ফোন। তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে ফ্লিপকার্টের স্টক, মানে ফ্লিপকার্টে যে ফোনগুলো এক্সচেঞ্জ হয় ওই ফোনগুলোই আমাদের কাছে আসবে, আমাদের কাছ থেকে তোমরা নেবা। তো একদম গুড গুড কোয়ান্টিটি থাকবে, গুড কোয়ালিটির মাল থাকবে, একদম কোনো খারাপ মাল থাকবে না, আমি গ্যারেন্টি দিব তোমাদের। তোমরা আসো এখানে। আর এখনও মালটাল ভরা হয়নি, কুড়ি তারিখ সকালে মাল ঢুকবে। মাল নিয়ে আসা হয়ে গেছে কিন্তু শোরুমে ঢোকা হয়নি এখনো। তো কুড়ি তারিখ দেখতে পেয়ে যাওয়া তোমরা, স্টক অনেকগুলোই থাকবে। তো তোমরা যে আসতে চাও আসো। আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সবাই শেয়ার করে দাও ভাই। আজকে লাইক কমেন্ট কিছুই করতে বলবো না, সবাই ভিডিওটা শেয়ার করে দাও যাতে সবাই দেখতে পারে, সবাই জানতে পারে, আর যাদের ইচ্ছা আছে আসা তারা আসতে পারে। তো চলো টাটা।